হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের মাঝে একটি নতুন আপডেট নিয়ে এসেছি, নতুন একটি ভিডিও নিয়ে এসেছি পদ্মা সেতু সম্পর্কে। পদ্মা সেতু সম্পর্কে 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন যা আপনার যে কোনো পরীক্ষা আসতে পারে। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন আপনাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি, যে এখন থেকে আপনার যে কোনো চাকরির পরীক্ষা হোক, যে কোনো পরীক্ষা হোক, এই পদ্মা সেতু সম্পর্কে আপনাদের কোশ্চেন আসবে মাস্ট বি। তাই আপনাদেরকে আমি এই কোশ্চেনগুলো, আপনাদেরকে কোশ্চেনগুলোর অ্যান্সার এবং কোশ্চেনগুলো কি কি আসতে পারে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তাই অবশ্যই প্রত্যেক স্টুডেন্ট এই কোশ্চেনগুলো জানা উচিত, যারা চাকরির পরীক্ষা দেবেন বা যারা প্রাইমারির নিবন্ধন পরীক্ষা দেবেন, যে পরীক্ষায় দেন না কেন আপনি অবশ্যই জেনে নেন পদ্মা সেতুর এই প্রশ্নগুলো সম্পর্কে, তাহলে খুব সহজে আপনি উত্তর দিতে পারবেন। আপনি যদি আমার এই প্রশ্নগুলো খুব সহজে আয়ত্ত করতে পারেন, হ্যাঁ, তাহলে অবশ্যই আপনি এই অ্যান্সারগুলো পদ্মা সেতু যে কোনো কোশ্চেন দেওয়ার সাথে সাথে আপনি অ্যান্সার দিতে পারবেন। তো তাই যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন, যেন আমি নতুন কোনো আবার ভিডিও নিয়ে আসলে অবশ্যই আপনারা পেতে পারেন। তো বন্ধুরা, চলে যাই, আমি কিছু যে কোশ্চেনগুলো এখন কালেক্ট করে রেখেছি সেই কোশ্চেনগুলো এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে কোশ্চেনগুলো, পদ্মা সেতু সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, এক নম্বর হচ্ছে যে পদ্মা সেতু প্রকল্পের নাম কি? তো পদ্মা সেতু প্রকল্পের নাম আমরা অনেকেই এটা জানি না। পদ্মা সেতু প্রকল্পের নাম হচ্ছে পদ্মা বহুমুখী সেতু প্রকল্প। তারপর পদ্মা সেতুর ভিত্তি প্রস্তর স্থাপন করা হয় কবে? এর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় 2001 সালে। হ্যাঁ, পদ্মা সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় 2001 সালের 4 জুলাই। 3 নম্বর হচ্ছে পদ্মা সেতুর নির্মাণ কাজ শুরু হয় কবে থেকে? এটার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় 2001 সালে এবং নির্মাণ কাজ শুরু হয় 7 ডিসেম্বর 2014 সালে। পদ্মা সেতুর নির্মাণ কাজ শেষ হয়, আমরা সবাই জানি কিছুদিন আগে এই পদ্মা সেতুর উদ্বোধন হয়েছে, কিন্তু নির্মাণ কাজ শেষ হয় 23শে জুন 2022 এবং এটি উদ্ভাবন হয় 25শে জুন 2022। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। পদ্মা সেতুর দৈর্ঘ্য 6.15 কিলোমিটার। পদ্মা সেতুর প্রস্থ হচ্ছে 18.18 মিটার। পদ্মা সেতুর লেন কয়টি? 4টি। পদ্মা সেতুর পিলার সংখ্যা 42টি। পদ্মা সেতুর ভায়াডাক্ট পিলার 81টি। পদ্মা সেতুর স্পান কতটি? 41টি। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। পদ্মা সেতুর স্পান কতটি? 41টি। পদ্মা সেতুর মোট পাইলিং এর সংখ্যা 264টি, মতান্তর 294টি। অবশ্যই আপনার এটা একটু কনফিউজড আছে, তো অবশ্যই এটা আমি ডিসক্রিপশন বক্সে এটা দিয়ে দিব কতটি, তবে 264টি, আবার কোনো কোনো জায়গায় আমি দেখেছি 294টি। তো অবশ্যই 294টি আপনারা কারেক্ট অ্যান্সার। পদ্মা সেতুর পাইলিং গভীরতা কত? পদ্মা সেতুর পাইলিং গভীরতা হচ্ছে 383 ফুট। জল স্তর থেকে পদ্মা সেতুর উচ্চতা 60 ফুট বা 18 মিটার। বুঝতেই পারছেন, খুবই ইম্পর্টেন্ট, জল থেকে পদ্মা সেতুর উচ্চতা 60 ফিট। পদ্মা সেতুর প্রকল্পে চুক্তিবদ্ধ কোম্পানির নাম হচ্ছে China Major Bridge Engineering Construction Company Limited. Padma সেতু বিশ্বের কততম সেতু? 11তম। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, পদ্মা সেতু বিশ্বের কততম সেতু? 11তম। পদ্মা সেতু ডিজাইনার কে? AECOM। Padma খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, পদ্মা সেতু ডিজাইনার কে? AECOM। এবং অবশ্যই আপনাদের যে কোশ্চেনটি নেই সেটি আমি মৌখিকভাবে বলে দিচ্ছি যে পদ্মা সেতু সাধারণত এস আকৃতির, ইংরেজি অক্ষরের এস আকৃতির আসতে পারে। পদ্মা সেতুর লিড ডিজাইনার কে ছিলেন? ব্রিটিশ নাগরিক রবিন শ্যাম। পদ্মা সেতুর অবস্থানটি কতটি জেলা নিয়ে? 3টি জেলা, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর। তো বন্ধুরা, আজকে ছিল আমার কাছে এই কোশ্চেনগুলো। অবশ্যই পদ্মা সেতুর কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট, যে কোনো পরীক্ষা আসতে পারে, তা আপনাদেরকে আমি এটি দিয়ে দিলাম। নতুন কোনো কোশ্চেন থাকলে বা নতুন কোনো প্রশ্ন অন্য কোনো বিষয় নিয়ে আমি আপনাদের সামনে হাজির হবো, তাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much.